হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো শুক্রবার নামাজ পড়ে চলে গেলাম একটা বিয়ার দাওয়াত খাইতে। তো দাওয়াত ছিল দুই বন্ধুর, তো দুই বন্ধু মিলে দাওয়াত খাইতে চলে যেতেছি। তো সামনে যাইতে যাইতে প্রায় এসে পড়েছি, এসে দেখি যে মানুষের কি একটা হই হুল্লা, কি একটা ভিড়। তো এত ভিড়ের মধ্যে আমরা খুব চাপাচাপি করে ভিতরে ঢোকার মতো জায়গা পাইতেছি না। তো কোনো একটা চিপাই দিকে গিয়ে ঢুকে পড়লাম। ঢুকে দিয়ে গিয়ে দেখি ওইদিকে গিয়ে কাউন্টাউন রেডি করতেছে, এই দিক দিয়ে কাউন্টাউন রেডি করতেছে, দেখতেছি কি ওই জাতের কাউন্টাউন আছে। তো সামনে ক্যামেরার ধরে পরে দিই বিশাল আকারের মানুষ। তো এইদিকে আমার বন্ধু রহিম রেদি উড়া দৌড়া খাইতেছে, গিলায়া খাইতেছে। আর এদিকে চারদিক দিয়ে মানুষ একবারে ভরপুর, মানুষের গরমে মানে ভিতরে যেন একটা হইচই লাগিয়ে পড়তেছে। তো এই দিক দিয়ে বড় ভাইয়েরা খাইতেছে, তো এরা একটু ভাবলাম একটু ভিডিও করি। তো বড় ভাইয়েরা একটু ভিডিও টিডিও করতেছি, এরা ইচ্ছা মতো খাইতেছে। এত গরম লাগতেছে, মনে হইতেছে একটু ওর ভিতরে মনে হয় জানটা বাইরে হয়ে যাবো। আর এদিক দিয়ে মানুষের কি হইচই, মানে বিয়া বাড়িতে তো কি মনে একটা হইচই, তো আপনারা সবাই জানেনই। তো এদিক দিয়ে আমার বন্ধু হৃদয়ের একটা প্রশ্ন,
দাওয়াতের লোক এর এই পর্যন্ত কেউ দাওয়াত দিছে? তুই কি লেগে গেছিস কেন? তোর কেউ দাওয়াত দিছে?
বিনা দাওয়াতে সব জায়গায় যায়।
মালটা দুইবার খাইছে, আবার বাড়িতে লাগে লয়ে দেবে লেগে আইছে।
তো সোহাগের কথাটা সত্য ছিল নাকি মিথ্যা ছিল তো আমি জানি না। তো এই দিক দিয়ে তো আমরা বসে পড়লাম খাওয়ার জন্য। তো দেখতেছি সালাদ টালাদ দিতেছে, তো হৃদয় সাহাদারি করতেছে, কারণ সাহাদারি করলে জানে হের বন্ধ হয়ে একটু বেশি পাইবো। তো এই দিক দিয়ে ডিম টিম দিছে, একটু চাবাইতেছে ডিমগুলারে বাটটা তো তারপরে দিয়ে দিছে, মাংস টাংস দিছে, মাংস টাংস হালকা করে খাইতেছি। তো এই দিক দিয়ে হৃদয় আর সোহাগ উড়া দৌড়া খাইতেছে, তো আপনারা দেখতেই পারতেছেন ভিডিওর সামনে। তো ঈদের দুদিন পরে এই বিয়ের অনুষ্ঠানটা করা হয়েছিল। তো ঈদের দুদিন পর তো সবাই জানেনই মাংস টাংস আগেই খাইছে অনেক, তো এখানে তো আর মাংস খাওয়া তেমন একটা সম্ভব না। তাইলে আমি বাবরসিরে বললাম যে ভাই আমাকে দু একটা টুকরা দেন, এর বেশি তো আর ভাই আমি খেতে পারবো না। তো তিনি আমাকে দু একটা টুকরাই দিছে। তো এই দিক দিয়ে সোহাগ আর হৃদয় বলতেছে আমাদেরকে ভরপুর দেয়, আমাদের মুখে সেরকম রুচি, আমরা সেরকমভাবে খেতে পারি, সমস্যা নেই, আমরা যতটুকু পারে ততটুকুই দেন। তো সোহাগ বলতেছে আরও দেন, তো লোকটা আরও দিছে সোহাগকে। তো হৃদয় তো গুছো হয়ে যেতেছে হৃদয়ের, তারপর হৃদয়ের হালকা করে একটা ভাতটা দিল। তো হৃদয় খাইতেছে আর ক্যামেরা উজু ছায়া রয়েছে যে তারপর আমি নাকি হেরা তুললে তুললে ফালাই। তো প্রায় খাওয়া শেষ হয়ে গেছে। খাওয়া শেষে সবাই মিলে চলে যাচ্ছে হাত ধোয়ার জন্য, ওইদিকে হাত ধোয়ার স্থান। তো আমি গিয়ে একটা টিস্যু নিয়ে হাতটা মুছে মুখটা মুছলাম। তো হৃদয়কে বলতেছে কিরে তুই ওইদিকে কই যাচ্ছে? হ্যাঁ বলতেছে এইদিকে যাইতেছে জানি কই। তো আফজাল আর আমি ফান খাইছি খাওয়া শেষে। তো ফান খাইতে খাইতে বাজারের রাস্তা দিয়ে সকলে মিলে বাড়ি চলে গেলাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।